আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 3 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তানবিনের পরিচয় এবং তার ব্যবহার শুদ্ধ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে উচ্চারণ করে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখে এই তানবিনের উচ্চারণ সঠিকভাবে আমার সঙ্গে মুশক করে শিখে নেবেন। আর যদি আপনারা এই কোরআন শিক্ষার পিছনের ক্লাসগুলি, কায়দা পর্বের একদম 1 নং পর্বের ক্লাস যদি না দেখে আসেন, 1 নং পর্ব এবং 2 নং পর্বের ক্লাস যদি না দেখে আসেন, তাহলে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য কায়দা শিখতে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে জেনে নিই তানবিন কাকে বলে। তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। যে হরফে তানবিন থাকে সেই হরফের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দুই জবর, দুই জের, দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ সঠিকভাবে শিখিয়ে দিব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো প্রথমে আমরা দুই জবর দিয়ে হরফের উচ্চারণ শিখব। দেখুন, হামজাহ দুই জবর আন, তাড়াতাড়ি করে দ্রুতভাবে পড়তে হবে। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফে দুই জবর, দুই জের, দুই পেশ হরকত ব্যবহার হইলে এই আলিফকে হামজা বলে পড়িতে হয়। হামজাহ দুই জবর আন, হামজাহ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই তানবিনের উচ্চারণ সঠিকভাবে অর্থাৎ শুদ্ধ করে উচ্চারণ হয়ে যাবে। বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান। জিম হরফকে জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করে পড়ব, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন। দদ হরফকে মোটা করে উচ্চারণ করে পড়ব, কারণ সদ, দ, ত, জ, গইন, খ, কফ এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়িতে হয়। দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন। আইন হরফকে হালকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়তে হবে, কারণ আইনের মখরাজ হালকের মধ্যখান থেকে হবে। আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান। প্রিয় দর্শক, কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়িতে হয়, আর কাফ হরফকে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়িতে হয়। কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান। ওয়াও হরফকে দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান। হা হামজা এই দুইটি হরফকে হলকের শুরু থেকে উচ্চারণ করে পড়িতে হবে। হা আলিফ দুই জবর হান, হামজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। প্রিয় দর্শক, আমরা অনেকে ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে পড়ি, ইয়া আলিফ দুই জবর আন এইভাবে পড়ে থাকি। ইয়ার উচ্চারণ ম্যাক্সিমাম অনেকেই আমরা সঠিকভাবে পড়তে পারি না। দেখুন, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর আন পড়া যাবে না, বলতে হবে ইয়ান। ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। প্রিয় দর্শক, এখন আমরা দুই জের দিয়ে হরফের উচ্চারণ শিখব। হামজাহ দুই জের ইন, নিচের দিকে ধাবিত করে দ্রুতভাবে তানবিনের উচ্চারণ করে পড়ব। হামজাহ দুই জের ইন। প্রিয় দর্শক, দুই জবর দুই জের দুই পেশের উচ্চারণ নুন যুক্তভাবে দ্রুতভাবে পড়তে হবে, নুন যুক্তভাবে পড়ব। হামজাহ দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন। জিম হরফকে জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করে পড়ব। জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন। জিহ্বার আগার পিঠ থেকে র হরফের উচ্চারণ করব। র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করে পড়ব। আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক, এই ইয়াকে ইয়াই মারুফ বলা হয় আর এই ইয়াকে ইয়াই মাজহুল বলা হয়। দোনোটি ইয়ার একইভাবে উচ্চারণ করে পড়ব। জিহ্বার মধ্যখান থেকে ইয়ার উচ্চারণ করে পড়তে হবে। ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক, এখন আমরা দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ শিখব। দুই পেশের উচ্চারণ ঠোঁট গোল করে পড়তে হবে। তো দেখুন, আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, লাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকেও হামজাহ বলে পড়তে হবে। হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, জিহ্বার মধ্যখান থেকে ইয়া হরফের উচ্চারণ করে পড়ব। ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই জবর, দুই জের, দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ অর্থাৎ তানবিনের উচ্চারণ সঠিকভাবে আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে মশক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। তো ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কায়দার 4 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।